قالوا أرجه وأخاه وأرسل في المدائن حاشرين.
111 তারা বলল, আপনি তাকে ও তার ভাইকে সুযোগ দিন এবং শহরগুলোতে সংগ্রহকারী পাঠিয়ে দিন।
يأتوك بكل ساحر عليم.
112 তারা আপনার কাছে সকল বিজ্ঞ জাদুকরকে নিয়ে আসবে।
وجاء السحرة فرعون قالوا إن لنا لأجرا إن كنا نحن الغالبين.
113 আর জাদুকররা ফিরআউনের কাছে আসল। তারা বলল, নিশ্চয় আমাদের জন্য পারিশ্রমিক আছে যদি আমরা বিজয়ী হই।
قال نعم وإنكم لمن المقربين.
114 সেকেন্ড বলল, হ্যাঁ, আর অবশ্যই তোমরা আমার ঘনিষ্ঠ লোকদের অন্তর্ভুক্ত হবে।
قالوا يا موسى إما أن تلقي وإما أن نكون نحن الملقين.
115 তারা বলল, হে মুসা, হয় তুমি নিক্ষেপ করবে, নয়তো আমরাই নিক্ষেপ করব।
قال ألقوا. فلما ألقوا سحروا أعين الناس واسترهبوهم وجاءوا بسحر عظيم.
116 সেকেন্ড বলল, তোমরা নিক্ষেপ কর। অতঃপর যখন তারা নিক্ষেপ করল তখন তারা লোকদের চোখে জাদু করল এবং তাদেরকে ভীত করে তুলল। তারা বড় জাদু প্রদর্শন করল।
وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون.
117 আর আমি মুসার প্রতি ওহী পাঠালাম যে, তুমি তোমার লাঠি ছেড়ে দাও। তৎক্ষণাৎ সে গিলতে লাগল সেগুলিকে যে অলীক বস্তু তারা বানিয়েছিল।